Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা কী নিয়ে সেটা হয়তো তোমরা ক্যাপশন পড়ে অলরেডি বুঝেই গেছো।
তো এই চারটে ব্যাগ আর এই যে একটা ব্যাগ আর এই যে আমার ছোট ব্যাগ, আর কিছু নিইনি আমরা।
কিছু নিসনি মানে সব তো আমার ব্যাগে ঢুকিয়েছিস। আমার এই ব্যাগে আমার কোনো জিনিস নেই, খালি পাসপোর্ট বাদ দিয়ে আমাদের।
হ্যাঁ,
ওর মেকআপের জিনিস, ওর চিরুনি, ওর স্ট্রেটনার সব।
বুঝতে পেরেছি। ফাইনালি আমরা বেরোচ্ছি একসাথে।
এখন আমরা ভালো করে চেক করে নিচ্ছি, গ্যাসের কানেকশন বন্ধ করলাম, তারপর এখন এমসিবি ইলেকট্রিকের কানেকশন সব বন্ধ করে যাচ্ছি।
হ্যাঁ, তারপরে সব বন্ধ টন্ধ করে যাচ্ছি। আবার মাঝে মাঝে মনে হচ্ছে কিছু ভুলছি, তাই না?
ওটা আমার সবসময় মনে হয় যখনই কোথাও যাই।
আর ও তো বেশি প্যানিক করে। আর আমি যখনই কোথাও যেতাম মানে আগা গোড়া সব, এটা নিয়েছিস, ওটা নিয়েছিস, সেটা নিয়েছিস, আমি জানি। আর আমি ওর সাথে থাকলে রিল্যাক্সে থাকি, জানি এ আছে মনে করিয়ে দেওয়ার জন্য। তো চলো আমরা বেরোই এবার।
চলো বেরোনো যাক।
এখন বাজে হচ্ছে 10টা, হ্যাঁ 10টা 20 বাজে।
এখন বাজে 10:30 অলমোস্ট।
তো 11টার মধ্যে বেরোনোর কথা আমাদের, রাত 2টো।
আমাদের ফ্লাইট আছে অ্যাকচুয়ালি রাত 2টোর সময়,
তো ওখানে গিয়ে লাঞ্চে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করতে হবে একটু টাইম নিয়ে, আর গিয়ে তো টাইম।
আর আমাদের এমনি অনলাইন চেক ইন করা আছে, বোর্ডিং পাস পেয়ে গেছি। যাবো, জাস্ট লাগেজটা দেবো।
চলো।
তো আমরা নিচে চলে এসেছি, এখন ট্যাক্সির ওয়েট করছি। আর আমাদের এখনও বিশ্বাস হচ্ছে না যে আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি। মানে শাহরুখ বিয়ের পর আড়াই বছরেরও বেশি হয়েছে হয়তো বাড়ি যাচ্ছে, আর আমি 1.5 বছর পর যাচ্ছি। আর এটা আমরা একসাথে প্রথমবার ট্রাভেল করছি, মানে ইন্টারন্যাশনাল। একসাথে ছোটোখাটো ট্রিপ ছাড়া আমরা কখনোই মানে দুবাই থেকে কলকাতা বা কলকাতা থেকে দুবাই যাইনি।
এক্সাইটমেন্টের সাথে সাথে ঘর ছেড়ে যাওয়ার একটা দুঃখ হচ্ছে, বল হচ্ছে না?
সে তো আছেই, অন্যরকম ফিলিং লাগছে, বাট ওই ফিলিংসটা কিছুই না, ও বাড়ি যাওয়ার ফিলিংস সব থেকে অনেক বেশি।
কেমন একটা লাগছে না? অন্যরকম একটা লাগছে, হট করে লাগলো। ঠিক আছে, অনেক বেশি।
আমার লিটারেলি ট্যাক্সিতে এটা ওঠাতে ওঠাতেই আমি ঘেমে গেলাম পুরো একদমই।
হ্যাঁ
আমাদের বাড়ি থেকে দুবাই এয়ারপোর্ট বেশিক্ষণ লাগে না, তো কথা বলতে বলতে দেখো চলে এসেছি। আর এই টার্মিনালটা স্পেশালি Emirates এয়ারলাইনের জন্য, তো আজকে আমরা এমিরেটসেই ফ্লাই করব। আর এখান থেকে এখন চলে যাব আমরা দুজন হাঁটতে হাঁটতে এয়ারপোর্টের ভেতরে। মানে এত এক্সাইটেড আমরা, তোমাদের হয়তো মানে ভাষায়ও প্রকাশ করতে পারবো না যে বাড়ি যাওয়ার এক্সাইটমেন্টটা একটা অন্যরকমই হয়। দুদিন ধরে একটু মন খারাপ ছিল ওই কলকাতার ব্যাপারটা নিয়ে, অনেক মানে বাড়ি যাওয়ার আনন্দটাই ছিল না, কিন্তু আজ একটু আগে থেকে আমার অনেক আনন্দ হচ্ছে। তবুও যখনই ভাবি ব্যাপারটা তখনই মনটা খারাপ হয়ে যায়। আর আমরা চাই খুব তাড়াতাড়ি যাতে জাস্টিস পাই, আমরা সবাই চাই, আমরা জানি। আর কি বলবো, মানুষ যাতে খুব তাড়াতাড়ি এই ব্যাপারটা না ভুলে যায়।
লাগছে বাবু, কেমন লাগছে?
অসাধারণ।
তো আমরা এখন কাউন্টারের দিকে যাচ্ছি, সেখানে গিয়ে লাগেজগুলো দেবো। যেহেতু অনলাইন চেক ইন করা রয়েছে, আমরা আমাদের সিটও সিলেক্ট করে নিয়েছি, আর বেশিক্ষণ টাইম লাগবে না আমাদের, জাস্ট লাগেজগুলো দেবো। আর তোমরা তো অনেকেই ঝিলিককে চেনো, তো আমরা এতদিন জানতাম ঝিলিক আর আমরা একসাথে ট্রাভেল। তো যেহেতু 22 তারিখ রাতে ফ্লাইট, ও 21 তারিখ বলেছিল, তো আমরা ভেবেছিলাম একসাথে একই দিনে।
খালি মনে পড়ে প্রথমবার আমি যখন দুবাই এসেছিলাম, ও আমাকে ছাড়তে এসেছিল।
বস্তা দেখলেই মনে পড়ে আমাদের বিচ্ছেদের কথা।
আমাদের সব কিছু ডান, আর আমরা এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। সব কিছু ডান না, মানে চেক ইন হয়ে গেছে, সব লাগেজ দিয়ে দিয়েছি, শুধু একটা ট্রলি আছে আমাদের সাথে যেটা ক্যাবিনে যাবে।
হ্যাঁ, এটাও দিয়ে দিতাম, কিন্তু এটা দেওয়ার আগে 41 কেজি হয়ে গেছে, নাহলে এটাও দিয়ে দিতাম।
তো এখন আমাদের কাছে এনাফ টাইম আছে। কততে যেন স্টার্ট হবে, কততে স্টার্ট হবে বোর্ডিং?
1টা 20-তে।
1টা 20-তে, তার মানে এনাফ টাইম আছে। এখন বাজে হচ্ছে 11:15। তো আমরা এখন যাবো, ইমিগ্রেশনটা ডান হবে, তারপর খাওয়া দাওয়া করবো। চলো সেটা বল একটু।
বলো যেটা, এখানে স্মার্ট গেট আছে অ্যাকচুয়ালি, তো এখানে ইমিগ্রেশনটা স্মার্ট, মানে একটা স্মার্ট গেট আছে, ওখানে গিয়ে খালি তোমার ফেসটা স্ক্যান করবে,
আমি হচ্ছে না, আমি তোমাদের দেখালাম না দূর থেকে স্মার্ট গেট রয়েছে, মানে ওখানে গেলে জাস্ট তোমার পাসপোর্টটা অ্যান্ড বোর্ডিং পাসটা স্ক্যান করলেই হয়ে যায় Emirates এ। এটা Emirates এই মনে হয় আছে না?
হয়ে যাবে।
তো এবার ইমিগ্রেশনে যেতে হয় না, ওটা মানে স্মার্ট গেট, ঠিক আছে।
কিন্তু আমি চলে এসেছি, আমি স্ক্যান করে নিল আমাকে।
আমার হচ্ছেই না, 3বার 4বার 5বার, হ্যাঁ তো লাস্টে হ্যাঁ চিনতে পারছে না।
হুম হুম তো এআই টেকনোলজি ওকে চিনতে পারছে না, তোর পাসপোর্টের ছবি এমন দেখে তোকে চিনতে পারছে না।
এত বাজে ছবি, তোমাদের ছবিটা দেখাবো আমি একটু, দেখাবো কি? ঠিক আছে, এত সুন্দর না আমি রিয়েলে দেখতে, তাই চিনতে পারছি।
ওটাই বললাম তোকে আজকে এত কিউট লাগছে, এআই টেকনোলজি চিনতে পারছে না। ওকে আবার স্মার্ট, ওর আবার স্মার্ট গেট থেকে বেরিয়ে ওকে যেতে হলো, যে দু চারটা কাউন্টার আছে যেখানে নর্মাল বসে আছে, ওরা নর্মালি ওই কাউন্টারে না হলে ওখান থেকে আবার এই করায়, প্রসিড করায়।
আরে ওই ঘরে দেখিস আমাকে সবসময় কিউটি লাগে।
তো যাই হোক, আমরা ঢুকে গেছি, সব হয়ে গেছে। 3 থেকে 4 মিনিটের মধ্যে আমাদের ইমিগ্রেশন সেট করলাম।
ইমিগ্রেশন ডান, এখন আর কিছু না, এখন আমরা যাব আর করবো।
এখন আমরা যাবো একটু লাউঞ্জে গিয়ে একটু ডিনারটা করবো, আমরা এখন খাইনি। তো চলো দেখতে থাকো ব্লগটা, দেখা যাক কি কি খাবার পাওয়া যায় ওখানে গিয়ে।
খুব খিদে পেয়েছে,
অনেক খিদে পেয়ে গেছে আমার অ্যাকচুয়ালি। আমরা ওই সন্ধ্যেবেলা খেয়েছিলাম পকোড়া, তারপর আর কিছু খাওয়া হয়নি, চা আর পকোড়া।
তো ইমিগ্রেশনের পরেই হচ্ছে ডিউটি ফ্রি। ডিউটি ফ্রিটা তো তোমরা জানোই, এখানে সব নামি দামি ব্র্যান্ড আছে। তারপরে এখানে দেখো সোনাও দেখলাম, এখান থেকে অনেকে গোল্ড কিনে নিয়েও যেতে পারবে। এই সব আলোচনা করতে করতে আর দেখতে দেখতে আমরা লাউঞ্জের দিকে যাচ্ছি। লাউঞ্জে গিয়ে খাওয়া দাওয়া করব। আমি ওকে বললাম এই জায়গাটায় আসবো, এখান থেকে একটু মানে চকলেট দেখলাম, তো যাওয়ার সময় ভাবছি আরও কিছু একটু চকলেট কিনবো। কিন্তু এই লাউঞ্জে ঢোকার পরে দেখলাম অনেক লম্বা লাইন রিসেপশনে, মানে দেখো লাউঞ্জে যেতে গেলে কত কীভাবে যেতে হলো, কতটা হাঁটতে হলো। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি, এত লাইন ছিল বলে দাঁড়াবো না। যেতে যেতে একটু গুচির পারফিউম দেখলাম। তো আমরা লাউঞ্জে আর টাইম ওয়েস্ট না করে আমরা চলে আসলাম ম্যাকডোনাল্ডসে, তাড়াতাড়ি করে অর্ডার করলাম। আমি একটা ভেজ বার্গার নিয়েছিলাম, আর ও একটা চিকেন বার্গার, আর এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই। খেয়ে দিয়ে আমরা একটু ওই চকলেট কিনতে আবার এসেছিলাম, কিন্তু চকলেট কিনতে কিনতে দেখলাম আমাদের টাইম হয়ে এসেছে, তো আমরা দৌড় লাগালাম।
তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের গেটের দিকে। গেট নাম্বার কত আমাদের?
A15।
হ্যাঁ,
তো আমাদের বোর্ডিং এর টাইম হচ্ছে 1:20-তে, এখন অলরেডি 1:10 হয়ে গেছে।
হুম হুম
তো হেঁটে আর 5 মিনিট লাগবে।
এত বড় লম্বা লাইন, একবার কি বলবো, অনেক হাঁটতে হচ্ছে।
তো আমরা ফুড কোর্ট
আমার কত ইচ্ছে ছিল এখানে আমি সব দেখবো ডিউটি ফ্রিতে ঘুরে, হলোই না, টাইম নেই, খেতে খেতেই টাইম।
টাইম তাহলে আরো আগে আসতে হতো। আমরা বেরিয়েছি 3 ঘন্টা আগে, 3.5 ঘন্টা আগে বেরিয়েছি, আরো 2 ঘন্টা আগে আসতে হতো।
তো আমাদের গেটটা কতটা দূরে ছিল তোমরা এখন কিছুটা দেখলে বুঝতে পারবে। দেখো এখান থেকে এসকেলেটার দিয়ে নামলাম, তারপরে দূরে দেখো মেট্রো দেখা যাচ্ছে, মেট্রো ধরে অনেকটা দূর যেতে হবে। আমি যখন প্রথমবার দুবাইতে এসেছিলাম তখন ঠিক এইভাবেই এসেছিলাম, নেমে মেট্রো ধরে। কিন্তু পরের বার থেকে আমি যেখানে ইমিগ্রেশন করে বেরোতাম সেখানেই আমার মানে গেট থাকতো। একটু টেনশন হচ্ছেও যে ওইদিকে তো বোর্ডিং স্টার্ট হয়ে গেছে।
তা আসলাম মেট্রোতে করে, এখন আবার উপরে উঠতে হবে।
শেষ হয় না রাস্তা।
ও গড, তাড়াতাড়ি ভাগ্যিস তখন থেকে উঠেছি আমি, যদি ডিউটি ফ্রিতে ঘুরতেই থাকতাম হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছিল অনেক আগে এসেছি আমরা, কিন্তু এখন মনে হচ্ছে আরো একটু আগে এলে ভালো হতো।
এই তো আর 15 আর 5 মিনিট আছে, আর 5 মিনিট আছে বোর্ডিং শুরু হতে, দৌড়াচ্ছি।
ওই দেখো দূরে লিফট, আবার লিফটে করে আমাদের উপরে যেতে হবে। মানে ভাবতে পারছো যে কি অবস্থা। লিফটের পেছন দিয়ে আবার কি সুন্দর ঝর্ণার মতো জল পড়ছিল, আওয়াজটা এত সুদিং লাগছিল, কিন্তু আমাদের খুব তাড়া ছিল তখন। আবার এসে দেখলাম আরেকটা ডিউটি ফ্রি, ওখান থেকে গিয়ে গেট দেখতে দেখতে চলে আসলাম আমাদের গেটের সামনে।
ঠিক আছে, আমরা এখনো হেঁটে যাচ্ছি।
হাঁটা আর শেষ হয় না, ভাল লাগে না বাবা।
ও গড, এই আমার একদম ভালো লাগে না।
অলমোস্ট আধ ঘন্টা ধরে আমরা হাঁটছি।
আবার আগের বার আমার বাড়ি যাওয়ার সময় একটু হাঁটতে হয়নি জানিস, যেখানে বেরিয়েছি সেখানেই আমার গেট ছিল। ফাইনালি দৌড়াতে দৌড়াতে আমরা ঢুকেছি,
এই মেয়েটা প্যানিক হয়ে গেছিল।
মানে এতগুলো গেট,
তো আমরা এসে দেখি বোর্ডিং হয়ে গেছে। আমরা তো ভাবছিলাম টাইম আছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে দেখলাম, যা টাইম ছিল তার আগে। তো দৌড়াতে দৌড়াতে আমাদের সাথেও কিছুজন ছিল, তারপরে ঢুকলাম। তো চলো এখন যাওয়া যাক ফ্লাইটের ভেতরে।
ফাইনালি উঠে গেছি।
তো ফাইনাল কলে ফাইনালি চলে এসেছি।
হ্যাঁ
এখানে বালিশ, কম্বল, হেডফোন সব কিছু দিয়েছে, যেহেতু ঠান্ডা লাগে তার জন্য কম্বলটা দিয়েছে। আর Emirates এ খুবই ট্রাভেল করে মজা, ইকোনমি ক্লাসও এত ভালো।
বাবু, তো ফাইনালি বসে গেছি সিটে।
জান্নাত সিট আমাকে দিল না, আমাকে দিয়ে জান্নাত।
আমি তো বেশ মজা টজা করে বালিশ দেখো পেছনে দিয়ে আরামসে বসে পড়েছি। আর কিছু ঘন্টা, মানে 4 ঘন্টা 4.5 ঘন্টা, তারপর দেশের মাটিতে, মানে আমার দেশের মাটিতে আমি পা রাখবো। তো এখানে অনেক মুভির অপশন ছিল, ভাবলাম কিছু মুভি দেখবো, কিন্তু মনের মতো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। 4-4.5 ঘন্টা তো কিছু একটা ভাবে কাটাতে হবে। তো এখানে ইনস্ট্রাকশন দিচ্ছিল, যেরকম ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা দিয়ে থাকে। যেহেতু ফ্লাইটটা অনেক বড়, তো এরকম স্ক্রিনেই দেখায় যত বড় বড় ফ্লাইট আছে সেগুলোতে। ফাইনালি আমাদের ফ্লাইট টেক অফ করলো। আর নিচে দেখো কি সুন্দর দুবাই আমাদের, এত সুন্দর কি বলবো, রাতের আকাশে লাগছিল, খালি চোখে আরো সুন্দর লাগছিল। এবার দেখার পালা আমার কলকাতার মাটি, ঠিক এই আকাশের উপর থেকে। যেহেতু আমাদের মাঝরাতের ফ্লাইট ছিল, তো আমাদের ডিনার সার্ভ করেনি, ব্রেকফাস্ট সার্ভ করেছিল। ফ্লাইটের খাবার আমার বরাবরই তেমন একটা ভালো লাগে না, তো সঙ্গে যে ব্রেড তারপর কেক দেয়, আমি ওগুলো খেয়েই কাজ চালাই। তো আমাদের যে মিলটা দিয়েছিল, আমি নিয়েছিলাম একটা ভেজ মিল আর ও নিয়েছিল একটা নন ভেজ মিল। আমার এখানে ছিল আলু পরাঠা, একটা সবজি আর দুটো কাটলেট মতো ভেজ। আর এটা ঠিক কি ছিল আমি জানি না, বাট খেতে খুব ভালো ছিল।
আর
ওর ছিল স্ক্র্যাম্বল এগ আর দুটো দেখলাম কাটলেট মতোই কি, আর সঙ্গে একটা কি দিয়েছে জানি না আমি, বাট আমাদের সুইট আইটেমগুলোই খেতে ভালো লেগেছে। এই আলুর পরোটা এত বাজে আলুর পরোটা জীবনে আমি কখনো খাইনি, সত্যি কথা বলছি।
এই
হ্যাঁ, ফ্লাইটের খাবার একটু এরকমই হয়। তো এখান থেকে দেখো ভিউ, একটুখানি ভোর ভোর হয়ে এসেছে। এটা কোথা দিয়ে যাচ্ছি আমি এক্স্যাক্ট জানি না, কিন্তু যেখান দিয়ে যাচ্ছি সেখানে এখন ভোর, সূর্যের আলো অল্প অল্প বেরোচ্ছে, সানরাইজ হচ্ছে। আর নিচে কি সুন্দর মেঘ। শাহরুখ এখানে একটা মুভি দেখছিল, আমি তো কানে গান শুনতে শুনতে জাংকুকের গান শুনছি, তোমরা দেখতেই পাচ্ছ, শুনতে শুনতে ওর সাবটাইটেল পরে আমিও দেখছিলাম সাইড দিয়ে। আর আধ ঘন্টা মতো টাইম আছে আমাদের, আর ভালো লাগছে না। সকালে এই সুন্দর দৃশ্য দেখলাম, চোখে তো ঘুম নেই, ফ্লাইটে কোনোদিন ঘুম হয় না। তো ফাইনালি আমাদের প্লেন ল্যান্ড করলো আমাদের মাটিতে, মানে এটা একটা আলাদাই ইমোশন। উপর থেকে যখন কলকাতা অল্প অল্প দেখতে পাচ্ছিলাম, যেহেতু প্রচুর ক্লাউড ছিল আমি ভিডিও নিতে পারিনি। তো এখন যাচ্ছি আমরা ইমিগ্রেশনের লাইনের দিকে। এখানে কোনো স্মার্ট গেট নেই, একদম ইমিগ্রেশন যেভাবে হয় ওইভাবেই হবে। আর দেখতেই পাচ্ছ লাইন ছিল, কিন্তু সেরকম ভিড় না। আমি আগেরবার যখন এসেছিলাম প্রচুর লাইন ছিল। তো এখান থেকে আমাদের ব্যাগগুলো আবার একটু স্ক্যান করে বেরিয়ে আমাদের বেল্ট নাম্বারে চলে আসলাম, যেখান থেকে আমাদের লাগেজগুলো কালেক্ট করবো এখন। তো অনেক লেটে এসেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা। তো এবার চলো বাইরে যাওয়ার পালা। নিজের কলকাতার সেই হাওয়াটা, মানে কলকাতা কলকাতা গন্ধটা এত দিন পর পাবো, তো এই মজাটা অন্যরকমই, এটা হয়তো প্রকাশ করতে পারবো না, যারা বাইরে থাকে তারাই জানে। তো সবাইকে দেখলাম ওয়েট করছে, আমরা আর কাউকে আসতে বলিনি, কারণ বাড়িতে মাম্মি আর দাদাভাই আছে। তো মাম্মিকে রেখে আমরা বললাম যে দাদাভাইকে আসতে না, আমরাই ক্যাব করে চলে যাচ্ছি।
আর দাদাভাই হচ্ছে বেলঘরিয়ায় থাকে পড়াশোনার জন্য। তো মাম্মিও এখন এসে দাদাভাইয়ের সাথেই রয়েছে, মানে দাদাভাই মানে ওর দাদা মেজদা।
তোমরা তো অনেকেই জানো যে ওর বাড়ি পটাশপুরে, মেদিনীপুরের একটা ছোট্ট গ্রামে। কিন্তু তো আমরা সবাই মিলে পটাশপুর যাব, কিন্তু তার আগে এখানে অনেক কাজ আছে আর মাম্মিও এখানে আছে, তো এখানে দেখা করে নিলাম। পায়েল এখন ব্যাঙ্গালোরে থাকে, এই ট্রিপে তোমরা হয়তো পায়েলকে মিস করবে, আগের বার দেখেছিলে আমি যখন ছিলাম। তো দাদাভাই চলে এসেছে নিতে। আমরা এখান থেকে আবার একটা টোটো বুক করলাম, ওখান থেকে একটা গলির মধ্যে দিয়ে যেতে হবে যেহেতু এত লাগেজ আছে, সব নিয়ে আমরা গেলাম। উপরেও একটা ট্রলি ওঠানো হয়েছে, এখানে 3টে ট্রলি। এত হিউমিডিটি আজকে এখানে, তো বেরিয়েই গা হাত পা চ্যাট চ্যাট করছিল আমাদের, সেগুলোই আমরা আলোচনা করছিলাম। কিন্তু যত যাই হোক এইসব কিচ্ছু আমাদের কাছে এখন ম্যাটার করছে না। আমরা চলে এসেছি, দরজা খুললো মাম্মি।
আমাকে চুমু খেয়ে নিল দেখ আগে। হ্যাঁ।
আমি তো আগের বার এসেছিলাম, কিন্তু ও তো 2.5 বছর পর আসলো, তাই একটু আদরগুলো একটু বেশি হচ্ছিল। হ্যাঁ, এতদিনের জমানো আদর আর কি। এখানে এসে বৃষ্টিও পেয়েছি, যেটা অনেক দিন দেখি না, মানে এত ভালো লাগছিল কি বলবো।
তো আমরা এখন অনেক গল্প করব একসাথে বসে সবাই মিলে। আর যেহেতু সকাল সকাল এসছি, ব্রেকফাস্ট করাটাও বাকি আছে আমাদের। আর দেখতেই পাচ্ছ আমাদের আদর ঠাদর চলছে।
আমি বলেছিলাম আমি কলকাতা ল্যান্ড করেই প্রথমে কচুরি আর তরকারি খাবো, তো সেটাই করেছি। সামনে একটা দোকান ছিল, দাদাভাই নিয়ে আসলো আর আমরা এটা দিয়ে ব্রেকফাস্ট করলাম। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।